রবিবার সাত সকালে গণ্ডাছড়া 30 কার্ড এলাকা থেকে বিরল প্রজাতির এক বন্যপ্রাণী উদ্ধারের ঘটনায় এলাকাবাসীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার বিবরণ জানা যায়, 30 কার্ড এলাকার বাসিন্দা যদু সরকার সাংবাদিকদের জানান, প্রত্যেক দিনের মতো এই দিনও ওনার মাসি বাড়ির পাশের জঙ্গলে গরু চড়াতে যায়। এমন সময় জঙ্গলের মধ্যে বিরল প্রজাতির প্রাণীটিকে দেখতে পেয়ে তাকে খবর দেয়। পরবর্তীতে সে নেট জালের সাহায্যে এলাকাবাসীদের সহযোগিতায় বন্য প্রাণীটিকে আটক করে বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেয়। তিনি আরও জানান, যেহেতু এটি একটি বিরল প্রজাতির প্রাণী, তাই তার অস্তিত্ব বজায় রাখতে গিয়ে বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেওয়া হয়। এই বিরল প্রজাতির প্রাণীটি গ্রাম্য ভাষায় বাগদাস নামে পরিচিত। বন্য দপ্তরের কর্মীরা জানান, প্রাণীটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে, যাতে করে শিকারীর হাত থেকে সে রক্ষা পায় এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। সাত সকালে 30 কার্ড জঙ্গল থেকে বিরল প্রজাতির বন্যপ্রাণী উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
নামটা কোন?
যদু সরকার।
কোনখানে বাড়ি?
30 কার্ড লক্ষ্মীপুর।
এই সিপারটা পাইছেন, কোনখানে পাইছেন, কি করে পাইছেন?
এটা মানে আমার মাসি গেছে এদিকে একটা গরু দিত, তাহলে গরু দিতে যায় সেটা, তারপরে এনে দেখছে এটা পড়ে রয়েছে, তাহলে আমারে ডাক দিছে, ডাক দিছে পরে তাহলে আমি গেছি, যাই বেলুন দিয়া সেটা এটা জাপ দিয়া সেটা ধরছি, ধরে সেটা তাহলে কাকুর কাছে ফোন করছি, মেদুর কাকুর কাছে ফোন করছি, মেদুর কাকু তাহলে ওই শিবাজ দারে ফোন করছে, শিবাজ দাও গেছে, তাহলে তারপরে আমরা এদিকে ইয়ে করে সেটা মানে এটা লইয়া
ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা যেহেতু একটা বিলুপ্ত প্রজাতির প্রাণী, তাহলে এটার অস্তিত্বটা বজায় রাখতে গিয়া আমরা এটা ডিপার্টমেন্টের হাতে দিয়ে দিছি।
আচ্ছা, এটা গ্রাম্য ভাষায় এটার নাম কি কয়?
এটা বাগদাস কইয়া চিনে আর কি সবাই।
এটা খায় কি?
এটা খায়, মুরগ টুরগ খায়, মানে মাংস জাতীয় খায়, মাছ টাছ এইসব জাতীয় খায় আর কি।
স্যার, আপনি একটু বলেন।
এটা মানে ফরেস্টের ভাষায় কয় লার্জ সিভেট ক্যাট না স্যার? হ্যাঁ, এটা ত্রিপুরা সারা প্রত্যেক জায়গাতে দেখা যায়। তো তারা বেশিরভাগ ছড়াতে কেঁকড়া, মাছ, আবার কিছু কিছু ছোট পাখি টাখি শিকার করে খায়। আমরা এই সিভেটটা এখন আমরা পেট্রোলিং স্টাফ সহ একটা বন জঙ্গলে ছাড়িয়ে দেওয়া হবো, যাতে আবার এখানে গিয়ে যাতে ও শিকারের থেকে রক্ষা পায়।
মানে তার হ্যাবিটেটে যাইতে পারে।
হ্যাঁ, হ্যাবিটেটে আবার যাইতে পারে।
এটা একটা লার্জ সিপার্ড জাতীয় প্রাণী। এটা পাওয়া গেছে আমাদের 30 কাঠ জঙ্গলে। এটা প্রথমে দেখছে এই যে ভাই, ওনার নাম যদু সরকার। যদু সরকার প্রথমে দেখছে, দেখে সেটা এটারে সে তার গ্রাম্য কৌশলে এটারে যে কোনো প্রকারে ধরছে। ধরার পরে এটারে একটা বস্তায় সংরক্ষিতভাবে রাখা হয়েছে। রাখা হয়েছে পরে সে খবর দিছে আমাদের সেই 30 কাঠেরই বাসিন্দা মৃদুল সরকারকে। তারপরে মৃদুল সরকার আমাকে ফোনে বলেছে, "দাদা, আমরা একটা মানে বিলুপ্ত প্রজাতির একটা বন্যপ্রাণী উদ্ধার করেছি, তুমি তো ফরেস্টের সাথে যুক্ত, তুমি আসো, আসে দেখে এটা ফরেস্টের হাতে হ্যান্ড ওভার করে দাও। তারপরে মৃদুল আমাকে বলার পরে আমি প্রথমে ফোন করি আমাদের রেঞ্জ অ্যাসিস্ট্যান্ট ধর্মজয় স্যারকে। তারপর স্যার আমাকে বলল, "ঠিক আছে, এটা তাহলে তুমি নিয়ে আসো তোমার ইয়েতে।" তারপরে আমি নিয়ে আসি, আসার পরে এটা অফিসে হ্যান্ড ওভার করে দিলাম। তারপরে তারা সবাই মিলে এটাকে সযত্নে এই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে, আপনারা দেখতে পারবেন এই খাঁচায়। তারপরে এখন তারা এটাকে মানে সিপাহীজলায় হোক আর গভীর জঙ্গলে হোক, তারা এটাকে সে যাতে তার অস্তিত্ব বজায় রাখতে পারে, তার প্রজনন যাতে সে বংশবৃদ্ধি করতে পারে, সেই পরিস্থিতিতে ফরেস্ট ডিপার্টমেন্ট তারে সুরক্ষিত জায়গায় পৌঁছে দেবে।